নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা জবের আপডেট নিয়ে এসেছি। সেটা হলো State Bank Support Service Private Limited অধীনে নতুন নিয়োগ বেরিয়েছে। পদ হচ্ছে এফওএস agriculture loan বা মুদ্রা লোন কালেকশন স্টেট ব্যাংকের আন্ডারে। আপনারা দেখবেন যে স্টেট ব্যাংকের যে লোন ডিপার্টমেন্ট আছে সেটা নিয়োগ বেরিয়েছে। এখানে কী কী কোয়ালিফিকেশন আছে, কত টাকা স্যালারি দেবে এবং জয়েনিং প্রসেস সব কিছু আমি বিস্তারিত এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে পদ্ধতিতে নিয়োগ করা হচ্ছে সেটি হলো এফওএস agriculture loan বা মুদ্রা লোন কালেকশনের জন্য ফিল্ড অফিসার, মানে যে কৃষি লোনগুলো থাকে বা মুদ্রা লোন থাকে সেই কাস্টমারগুলোর সাথে কাজ করা। মুদ্রা লোন দিতে হবে বা কালেকশন করতে হবে, লোনের ফাইল ভেরিফিকেশন করতে হবে, সব কিছু এই লোনের আন্ডারে কাজ। তো SBI ব্যাংকের নিয়োগ হচ্ছে যে জায়গাগুলোতে হচ্ছে নিয়োগ চারটা লোকেশনে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, মালবাজার, এই চারটা লোকেশন থেকে নিয়োগ হচ্ছে। কোয়ালিফিকেশন যেটা লাগবে সেটা হলো এইচএস এবং গ্র্যাজুয়েশন। এইচএস এবং গ্র্যাজুয়েশন দুটোই নিয়োগ হচ্ছে। চারটা লোকেশনে লিমিটেড ভ্যাকেন্সি আছে, তাই আপনারা তাড়াতাড়ি আমার ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে সেটা এখানে বায়োডাটাতে শেয়ার করে দেবেন। আর এখানে যে স্যালারি দেওয়া হচ্ছে সেটা হলো 19,500 টাকা, আপনি ইন হ্যান্ড পাবেন 15,872 টাকা। পিএফ, ইএসআই, টিএ ইনসেন্টিভ আছে এবং কনভেন্স আছে 4,800 টাকা আর মোবাইল অ্যালাউন্স আছে 300 টাকা। তো স্যালারি প্যাকেজ মোটামুটি ভালোই আছে। আর যেটা জয়েনিং প্রসেস সেটা আমি বলে দিলাম, ডিসক্রিপশন নাম্বার দেবো, সেখানে আমরা বায়োডাটা শেয়ার করেন। আর ইন্টারভিউ ডেট আছে 26শে সেপ্টেম্বর থেকে ইন্টারভিউ ডেটগুলো চালু হয়ে যাচ্ছে, সব লোকেশন বাই এরিয়া বাই হবে। তো আপনারা খুব তাড়াতাড়ি করুন, কেন কি ভ্যাকেন্সি সীমিত আছে। আর আপনারা যে লোকেশন থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা এই লোকেশন থেকে আমার ভিডিওটা দেখেছেন। এরকম যদি ইন্টারেস্টিং জবের আপডেট পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।